出来，走，单挑。
রেস্টুরেন্টের সব বন্ধুরা মিলে খাবার খাচ্ছিল। তখন জেরি বলে যে আমার কাছে টাকা থাকলে বিল আমিই পে করে দিতাম, যেহেতু বাসা থেকে টাকা আনিনি বিল পে করতে পারবো না। তখন চুন্নু বলে ট্রিট যেহেতু আমি দিচ্ছি বিলটাও আমি পে করব, তোরা এখান থেকে বেরিয়ে যা, তোদের যদি খাবার শেষ হয়ে যায়, আর যদি না শেষ হয় তাহলে তোরা বসে খাবার খা। সবাই এখান থেকে উঠে চলে যায়। সবাই দৌড়াতে শুরু করে। মনে মনে ভাবে চুন্নু তো কিছুক্ষণ পর দৌড়াবে, কারণ যত টাকা বিল এসেছে সব টাকা তাদের পক্ষে পেড করা সম্ভব ছিল না। এখন তারা চিন্তায় পড়ে যায় তাদের বন্ধু কখন আসবে আর তারা কখন বাড়ি ফিরবে। কিছুক্ষণ পরই দেখতে পায় চুন্নু দৌড়ে বাসার দিকে আসছিল, আর তার পিছে ছিল রেস্টুরেন্টের ওনার। রেস্টুরেন্টের ওনার মোটরসাইকেল নিয়ে তার পিছু করে। তখনই তারা ধাক্কা খেয়ে একে অপরের সাথে পড়ে যায়। তখন রেস্টুরেন্টের ওনারের কাছে তারা সবাই মিলে বলে, স্যার আমাদেরকে একটু সময় দিন, আমরা বাসা থেকে টাকা এনে আপনাকে টাকাগুলো পেড করে দিব। তখন রেস্টুরেন্টের ওনার বলে যে কি বলছো, আমি তো তোমাদের উল্টো টাকা ফেরত দেওয়ার জন্য এসেছি, আমরা আসলে ভুল করে অন্য টেবিলের বিল তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, যার কারণে তোমাদের বিল বেশি এসেছে। চুন্নু এখানে কান্না করতে শুরু করে, কারণ সে যে গরিব ছিল এটা কাউকে বলতে চাইতো না। জেরি এই বিষয়টা খুব ভালোভাবেই বুঝতে পারে। সে তার বন্ধুকে বলে চিন্তার কোনো কারণ নেই, চলো আমরা সবাই মিলে সবকিছু ম্যানেজ করে নিব। পরদিন সকালে আমাদের মেয়ের ক্যাশ জিজেং এসে বলে যে আজ থেকে আমাদের ভলিবল বা খেলা টাইপের যে ক্লাসগুলো হয় ওই ক্লাসগুলো আর হবে না, স্যার নিষেধ করে দিয়েছেন। জেরি এতে রেগে গিয়ে তাকে মারতে শুরু করে, তুই বললেই হলো ক্লাস কেন হবে না, ক্লাস হান্ড্রেড পার্সেন্ট হবে, আমরা ক্লাস করতে চাই। তখন সে বলে স্যার না করে দিয়েছে। আর জেরি বলে যে দশ বছর পর দেখা যাবে কে কোথায় যায়। এ কথাটি এই জন্যই বলেছিল কারণ ওই ছেলেটি পড়ালেখায় ভালো ছিল আর জেরি একদমই ভালো ছিল না, যার কারণে তাকে সবসময় বকাঝকা করতো। মিয়াও এখানে রেগে যায়। মিয়াও মনে মনে ভাবে এই জেরি বারবার হেরে যাওয়ার পরও কেন বাজি ধরে, কিন্তু জেরি বাজি ধরতেই থাকে। সে বলে যে এবার বাজি ধরো, পড়ালেখায় কে ভালো করে, এক্সামে যে ভালো করবে সেই হবে উইনার। জেরির বন্ধু চুনুমুনু চিৎকার করে বলতে শুরু করে, তুমি রাজি হয়ে যাও, আমরা তোমার সাথে আছি, তুমি রাজি হয়ে যাও, আমরা তোমার সাথে আছি। তখন দুইজনই প্রতিযোগিতার জন্য রাজি হয়ে যায়। এখানে এমনটা ছিল যে খেলাধুলা ছাড়াই তারা উইনার হবে, এটা এক্সামের মাধ্যমে, এক্সামে যেই ভালো রেজাল্ট করবে সেই উইনার হবে। এখানে জিজ্যাং তো ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু আমাদের জেরি একদমই ভালো স্টুডেন্ট ছিল না। সে তো লেখাপড়াই করতো না, কতগুলো স্কুল ফাঁকি দিয়ে এসেছে তা তো আমরা খুব ভালো করেই জানি। বাধ্য হয়ে সে পড়ালেখা করছে।
চুন্নু আর মুন্নু জেরিকে নিয়ে কথা বলছিল, বলে এইবার হয়তো জেরি হারবে না, আমার বিশ্বাস। তখনই এখানে মেয়াও চলে আসে। মেয়কে তারা সবকিছু খুলে বলে। মেয়কে বলে যে তোমার ক্রাশ আসলে মিথ্যুক, সে সবসময় মিথ্যা কথা বলে বেড়ায়। এখানে আমরা দেখতে পাই যে সে স্যারকে গিয়ে বলছিল ওই ক্লাসটি না নেওয়ার জন্য, বা গেমিং যে ক্লাসটা হয় ওই ক্লাসটা যাতে স্যার না নেয়। এটা জানার পর মেয়াও বুঝতে পারে যে সে এতদিন ধরে যেই লোকটাকে পছন্দ করে আসছে সে আসলে একদম মিথ্যুক। তখনই সে চলে যায় তার ক্রাশের কাছে, গিয়ে বলে যে তুমি এই বিষয়ে মিথ্যা কথা কেন বলেছ? সে আরও উল্টা বলতে থাকে, হ্যাঁ আমি মিথ্যা কথা বলেছি, এতে তোমার প্রবলেম কি? এখানে মেয়াও খুব ভালোভাবেই বুঝতে পারে এই ছেলেটা একদমই অহংকারী, সে নিজের স্বার্থ ছাড়া অন্য কিছুই বোঝে না। তার কথা শুনে মেয়াও আপসেট হয়ে যায়। এদিকে আমরা জিজেং এবং জেরিকে পড়ালেখা করতে দেখি। চুন্নু আর মুন্নু এসে বলে যে প্লিজ তোমরা পড়ালেখা বন্ধ করে এখন গিয়ে গোসল করে নাও, তোমাদের শরীর থেকে গন্ধ বেরিয়ে আসছে, তোমরা কেন আমার কথা শুনতে চাইছো না? প্লিজ গিয়ে গোসলটা করে নাও, খাবার দাবার খাও, তারপর না হয় পড়ালেখা করো। আর কত পড়ালেখা করবে, এইভাবে তো তোমরা মারাই যাবে, এত পড়ালেখা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু তারা একে অপরের কথাই শুনছিল না, সারাদিন শুধু মন লাগিয়ে পড়তো, ক্লাসরুমেও পড়তো, বাহিরে পড়তো, সবসময় পড়তো। অলরেডি রেজাল্টের দিন চলেও আসে। এক্সামে জিজেং ফার্স্ট হয় আর মিয়াও সেকেন্ড হয়। মিয়াওকে তার কাছে বসার কথা বলে স্যার। তখন সে তার কাছে না গিয়ে পিছনে গিয়ে বসে। স্যার তাকে জিজ্ঞাসা করে যে তুমি কেন পিছনে গিয়ে বসেছ? তখন সে স্যারকে বলে যে স্যার, মিয়াও স্যারকে বলে স্যার আমাদেরও মাঝে মাঝে পিছনে বসা উচিত, যারা পিছনে সবসময় বসে তারা তো পিছনেই পড়ে থাকে, কখনোই আগে আসতে পারে না, এই জন্য আমি চাই আমি পিছনেই বসবো। এটা শোনার পর জেরি কিছুটা খুশি হয়ে যায়। মনে মনে ভাবে আমি এই মেয়েকে যতটা খারাপ ভাবছিলাম সেই মেয়ে আসলে অতটা খারাপ নয়। এদিকে তার অবস্থা খুবই খারাপ ছিল, কিভাবে এতগুলো পড়ালেখা কমপ্লিট করবে। যখন স্যার ক্লাসে পড়া না দেয় সে বলে স্যার আজকে তো আপনি হোমওয়ার্ক দেননি। এটা বলার সাথে সাথে তার সব ক্লাসমেট তার দিকে খুব বাজেভাবে তাকায় আর উড়াদুরা মার শুরু করে তাকে গিয়ে। এমনটা কি আপনাদের ক্লাসে কখনো হয়েছে? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে পুরো মারামারি লেগে গিয়েছিল, কারণ জেরি যে এত মনোযোগ দিয়ে পড়ছিল কেউ এটা বিশ্বাসই করতে পারে না। একদিকে তো জেরির ভালো করে পড়ালেখা করতে হবে, অন্যদিকে বাস্কেটবল খেলায় জিততেও হবে। তার বন্ধু চুন্নু মুন্নুকে সে খেলা শেখাতে শেখাতে তার অবস্থা খারাপ হয়ে যায়। তখনই তার সামনে অন্য একটি মেয়ে আসে, তাদের ক্লাসমেট। সে এসে বলে যে আমি তোমাদের হয়ে খেলবো তোমাদের সাথে। আরও দু তিনজন দরকার ছিল, যার কারণে সে মিয়াওয়ের কাছে চলে যায়। মিয়াওকে গিয়ে বুঝিয়ে বললে মিয়াও বলে যে আমার ছোটবেলার বন্ধুর বিপক্ষে আমি কিভাবে খেলবো বলো তো? জেরি বলে, একদিনের খেলার জন্য তো তোমার কোনো কিছুই নষ্ট হয়ে যাবে না, প্লিজ একদিন তুমি আমাদের সাথে খেলো, আমার অনেক ভালো লাগবে। তখন সে রাজি হয়ে যায় খেলার জন্য, কিন্তু যখন শুনতে পারে যে অন্য একটি মেয়েও আছে তাদের সাথে, তখন সে আবার রাগ করে উঠে চলে যায়। এদিকে তাদের বাস্কেটবল প্রতিযোগিতার জন্য প্রিপারেশন চলতে শুরু করে। কেউই খুব ভালোভাবে খেলতে পারে না। তাদের টিমের ওই মেয়েটাও আসলে তেমন ভালো খেলতে জানতো না। এতে অনেক বেশি চিন্তায় পড়ে যায় আমাদের জেরি। কি করবে সে কোনো কিছুই খুঁজে পাচ্ছিল না। সবার মন ভেঙে যায়, তারা কী করবে কোনো কিছুই বুঝতে পারে না। যখন তারা হার মেনে নিয়েছিল তখনই আমাদের নায়িকা এখানে হাজির হয়। সে এসে বলে যে আমি তোমাদের টিমের হয়ে খেলবো, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। মিয়াওকে দেখে সবাই তো কিছুটা অবাক হলেও তারপর তারা মেনে নেয়, বলে এখন তো আমাদের টিম সাকসেস, আমরা হান্ড্রেড পার্সেন্ট জিততে পারবো। এদিকে আমরা ছুন্নুকে দেখতে পাই। ছুন্নুর মা এসে তাকে বলে, তোমাকে না বলেছি তোমার আঙ্কেলের কাছে যাওয়ার জন্য, তুমি কেন যেতে চাচ্ছ না? তখন সে বলে যে মা আমি চলে যাব, আপনি আমাকে একটু সময় দিন। তবে তার মা তাকে সময় দিতে রাজি হয় না, বলে এখনই যেতে হবে। এদিকে আমরা তাদের সব বন্ধুদেরকে একসাথে বসে থাকতে দেখি। ছুন্নুর মন খারাপ দেখে সবাই বলে, তুমি তো বলেছিলে আমাদের প্রতিযোগিতার পর তুমি যাবে, তাহলে এখন কেন যেতে চাচ্ছ? ছুন্নু তার সত্যটা কাউকে বলতে চায় না। সে যে ফ্যাক্টরিতে কাজ করতো এটা তো তার বন্ধুরা জানতো, তবে এখানে কেউই কোনো কিছু বলতো না। তবে আমরা দেখতে পাই জেরি মুখ ফসকে বলে দেয়। মুন্নু তার মুখ আটকে রাখে, তবে ছুন্নু সবকিছু শুনে ফেলে। চুন্নু সবকিছু শুনে রাগকে এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে বুঝতে পারে তার বন্ধুরা তার সত্যিটা জেনে গিয়েছিল, এই কারণে সে এখান থেকে চলে যায়। জেরি অসহায়ের মতো নদীর ধারে বসে থাকে, কারণ তার কোনো কিছু করার ছিল না। সে তার বন্ধুকে চাইলেও ফিরিয়ে আনতে পারতো না। তার একটি ভুলের কারণে তারা তার বন্ধুকে হারিয়ে ফেলল। পরদিন তারা তিনজন স্কুলে আসে, তবে চুন্নু স্কুলে আসে না, যার কারণে তাদের সবার মন অনেকটাই খারাপ হয়ে যায়। তখন স্যার এসে তাদেরকে কনফার্ম করে দেয় যে চুন্নু আর স্কুলে আসবে না, সে স্কুল থেকে চলে গিয়েছে। এদিকে বাস্কেটবল খেলার জন্য সবাই প্রস্তুত হচ্ছিল। মিয়াও আর জুজিয়াং সবাই চলে এসেছিল। তারা সবাই মিলে খেলার জন্য প্রস্তুত হয়। মিয়াও আর জুজিয়াংকে দেখে মনে হচ্ছিল তারা একে অপরের কম্পিটিটর, এমনভাবে তারা খেলতে এসেছিল। ছিল তো এক টিমেই, কিন্তু একে অপরকে নিজের শত্রু হিসেবে দেখত। তাদের এইসব দেখে তারা দুই বন্ধু অবাক হয়, বলে এই দুই মেয়েকে নিয়ে আমরা কিভাবে খেলতে পারবো। মিয়াওকে আমরা দেখতে পাই সে বল নিয়ে এমনভাবে দৌড়াচ্ছিল, মনে হচ্ছিল সে এটা বার্থডে গিফট পেয়েছে আর গিফট নিয়ে এভাবে দৌড়াচ্ছে। জেরি বলে, এটা কি তোমার বাবার সম্পত্তি, তুমি যেভাবে নিয়ে দৌড়াচ্ছ? সে বলে, আমি খেলা করতে পারি না, তুমি খুব ভালো করেই জানো, কেন আমাকে এইভাবে অপমান করছো?
তখন জেরি বলে, আমি অপমান করছি না, দাও আমার কাছে বল, আমি শিখিয়ে দিই কিভাবে খেলতে হয়। সে তার বল নেয় আর এমনভাবে রিয়াক্ট করে, তার পাওয়ার দেখে আমরা বুঝতে পারি সে খুব ভালোভাবে খেলতে পারে। সে তার অন্ধের মতো তাকিয়ে একদম সুন্দর করে বাস্কেটে বল ফেলে দেয়। এটা দেখে সবাই অনেক খুশি হয় আর সে মনে মনে হাসতে শুরু করে, বলে যে আমি তো অনেক ভালো খেলি, তাই না? আমার চেয়ে ভালো কেউ খেলতেই পারে না। সবাই তাকে একদম মাথায় তুলে নাচছিল, মনে হচ্ছিল সে অনেক বড় একটি কাজ করে ফেলছে। এ কি, তাকে তো আমরা স্বপ্ন দেখতে দেখি, এটা আসলে বাস্তব ছিল না। সে তার নিজের মাইন্ডের মধ্যে এইসব চিন্তা করছিল। মিয়াও বলে, খেলা তো শুরু করো, এতক্ষণ আমাদের অপেক্ষা কেন করাচ্ছ? সে বলে, অবশ্যই খেলবো তো, একটু সময় দাও। তখন আমরা দেখতে পাই সে এখন বাস্তবে খেলা শুরু করেছে। আগে তো সে কল্পনায় দেখছিল। যখনই সে বাস্কেটে বল ফেলতে যাবে তখনই সে ওই জায়গার গ্লাসে ঢুসকে পড়ে যায়। তার এই অবস্থা দেখে সবাই হাসতে শুরু করে। বুঝতে পারি আমরা যে সে খেলায় তেমন ভালো ছিল না। যখন সে লাইব্রেরিতে আসে তখন সে চুন্নুকে দেখতে পায়। তারা দুইজন চুন্নুর পিছনে পিছনে যায় আর গিয়ে দেখতে পায় যে চুন্নু আসলে তার আঙ্কেলের ফ্যাক্টরিতে কাজ করত। এটা জানার পর তারা খুব কষ্ট পায় যে তাদের বন্ধুকে তারা ফিরিয়ে আনতে পারলো না, বা তারা চাইলেও তাদের বন্ধুর সাথে এখন খেলাধুলা করতে পারবে না। সবাই যখন মন খারাপ করে বসেছিল, মুন্নু তাদের সাথে দেখা করতে আসে আর বলে যে আমাদের কোনো প্ল্যান বের করতে হবে যাতে আমরা চুন্নুকে ফিরিয়ে আনতে পারি। মিয়াও তাদের উপর রাগ দেখিয়ে এখান থেকে চলে যায়। তাদের টিম ভেঙে যায়। জেরিকে আমরা একাই প্র্যাকটিস করতে দেখি। জেরি এখন তার প্রত্যেকটি কাজ নিয়েই অনেক সিরিয়াস ছিল। সে তার কাজগুলো ভালোভাবেই করতে চাইতো কিন্তু করতে পারতো না। তখন তার চুন্নুর কথা মনে পড়লে সে তার বাবার কাছে গিয়ে হেল্প চায়। তার বাবা বলে, তোমরা টিচারের কাছ থেকে হেল্প নিতে পারো। টিচারের কাছে আসলে তারা জানতে পারে চুন্নু এই স্কুল থেকে যেতে চাইতো না, সে বাধ্য হয়ে স্কুল থেকে যেতে হয়েছে। এখানে তাদের বন্ধুরা স্যারকে বলে যে স্যার, ওর না টাকার অনেক প্রবলেম, ও টাকার জন্য ওর আঙ্কেলের ফ্যাক্টরিতে কাজ করছে। স্যার জানার পর তাকে হেল্প করার জন্য তার সাথে দেখা করে। তাকে সব কিছু বুঝিয়ে বলার পরও সে আসতে চায় না। তারপর সব বন্ধুরা মিলে তাকে বোঝানোর চেষ্টা করে। চুন্নু বলে, আমি গরিব হতে পারি কিন্তু আমি কারো হেল্প নিয়ে বাঁচতে চাই না। বন্ধুদের অনেক মন খারাপ হয়। তারা তো তাদের বন্ধুকে ফিরে চেয়েছিল কিন্তু কোনোভাবেই ফেরত আনতে পারেনি। এদিকে আমরা দেখতে পাই ম্যাচের দিন চলে এসেছিল। সবাই রেডি ছিল আজকে খেলার জন্য, কিন্তু তারা কিভাবে কী করবে কোনো কিছুই বুঝতে পারে না। এদিকে চুন্নু ফিল করতে থাকে যে তার বন্ধুদের ছাড়া সে কতটা অসহায়। আগে তো সে স্কুল পছন্দই করতো না, এখন সে তার স্কুল আর বন্ধুবান্ধবকে অনেক মিস করছিল।
খেলায় আমরা দেখতে পাই যে জিজিয়াংয়ের টিমই জিতছিল, জেরি টিম কোনো কিছুই করতে পারে না। তারা আসলে খেলাধুলায় তেমন ভালো ছিল না, যার কারণে অনেক টাইম চলে যাওয়ার পর তারা কিছুই করতে পারে না। একদিকে টুয়েলভ আর একদিকে একদম জিরো ছিল। হার মেনে নিয়েছিল জেরি। জেরি যখন হার মেনে নিয়ে ফ্লোরে পড়ে থাকে, জিজাং থেকে উল্টাপাল্টা কথা শোনানোর চেষ্টা করে, তবে সে এই কথাগুলোতে পাত্তা দেয় না। সে তো অনেকটা অসহায়ের মতো পড়েছিল। তখনই এন্ট্রি হয় চুন্নুর। চুন্নু বলে যে আমাদের হারলে চলবে না, জিততেই হবে। তাদের বন্ধুদেরকে দেখে তারা অনেক খুশি হয়ে যায় আর এতগুলো বন্ধু একজন বন্ধুকে ফিরে পেয়ে তাদের মনের মতো খেলতে শুরু করে। জেরি খুব ভালোভাবেই খেলে, একের পর এক সে বাস্কেটবল ফেলতে থাকে। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে জেরি আর তাদের টিম ড্র হয়ে যাওয়ায় দুইজনই জিতে যায়। চুন্নু আবারও স্কুল জয়েন করে। স্যার চুন্নুকে হেল্প করেছিল, কিন্তু এখানে আমরা জানতে পারি স্যারকেও হেল্প করেছিল জেরি। জেরি সব কিছু স্যারকে খুলে বলার কারণে স্যার তাকে টাকা দিয়ে হেল্প করেছে, আর ওই টাকাটা জেরি তার বাবার কাছ থেকে এনে দিয়েছিল। জেরি আর তাদের একটি ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড যার কিনা তার সাথে খেলছিল, ওই মেয়ে ফ্রেন্ডের সাথে তারা কথা বলে। এখানে মেয়েটি জেরিকে বলে যে এই স্টেপটা যদি আমরা না নিতাম তাহলে আমরা হয়তো চুন্নুকে আর ফিরে পেতাম না, আসলে তুমি অনেক উপকার করেছো। এখানে এই বিষয়টাকে মিয়াও অন্যভাবে নেয়, সে নেগেটিভভাবে নিয়ে নিয়েছিল তাদের কথাকে। নেগেটিভভাবে নিয়ে সে এসে জেরিকে বকাঝকা করতে শুরু করে। মিয়াও বলে তুমি আমাদের ইউজ করেছো, জাস্ট তুমি খেলার জন্য আমাদের ইউজ করেছো, তুমি মনে রাখবে তুমি অনেক স্বার্থপর, তোমাকে চেনা মুশকিল, তুমি কেন অত স্বার্থপর, মানুষকে কেন বুঝতে চাও না, মানুষের মন নিয়ে খেলো তুমি। মিয়াও এদিকে মন খারাপ করেছিল। জেরি চাইলেও তার মন ভালো করতে পারে না। জেরি অনেক চেষ্টা করে তাকে সবকিছু খুলে বলার বা বুঝিয়ে বলার। এখানে ঘটনাটা কি এটা আমরাও জানতে পারি না। এখন কি তাদের মতো আবারও টম এন্ড জেরির মতো ঝগড়া হতে থাকবে, নাকি এই ঝগড়া শেষ হবে? দেখতে চাইলে নেক্সট পার্টের অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।